আমি সবসময় বলি, ওই প্রধান বক্তা, বিশেষ বক্তা, মাঝারি বক্তা, সাংঘাতিক বক্তা, আন্তর্জাতিক বক্তা, এগুলো সব ধোকা, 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 এগুলো সব। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহু, ওনার সুবর্ণপুর মাদ্রাসা আপনারা নাম জানেন, ওই মাদ্রাসার মসজিদ পাঁচতলা। এই বছর আলহামদুলিল্লাহ এতেকাফ আমরা ছিলাম হযরতের সাথে। এই বছরে এতেকাফ করছে আমাদের ওই মসজিদে 1000 সাথী, আলহামদুলিল্লাহ প্রায় 1000 সাথী। কিন্তু 1000 লোক এক মসজিদে এতেকাফ করছে। কিন্তু আমরা দেখছি আমাদের হযরত আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি একবারও এটা নিয়ে উচ্ছ্বসিত বা আনন্দিত হয় নাই, একবারও না। সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সারা দেশ থেকে লোক আসছে, এই মিলাইয়া 1000 লোক। তো হযরত আমি বলতেছে, মাওলানা খুশির কি কারণ থাকতে পারে 1000 লোক শুইনা দেখা এই মুহূর্তে কুমিল্লা কান্দির পারে কি পরিমাণ লোক? বুঝেন নাই কথা? এক মসজিদে তো সারা বাংলাদেশ থেকে মিল্লা আইছে 1000 লোক, আর কুমিল্লা কান্দির পারে আপনার রমজানের শেষ দশকে এই যে মার্কেটিং করলো, এরা সব রংপুরের থেকে আইছে, এরা নর্থ বেঙ্গলের লোক। কোন জায়গায়? কুমিল্লা স্থানীয়। তাহলে আমাদের নিজ জেলার মানুষ তারাই, তাও কি শুধু কান্দির পাড়, আর উপজেলাগুলোতে বাজার হয় নাই, মার্কেট হয় নাই? তাইলে কি পরিমাণ মুসলমান আপনি ভাবেন, কি পরিমাণ মুসলমান বাজারমুখী, দুনিয়ামুখী। এজন্য আমি আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে, আমি ছোট্ট একটা নসিহত করলাম যে আপনারা যারা নওজোয়ান আছেন, তালেবে ইলম আছেন, ওলামায়ে কেরাম আছেন, আপনি বক্তা হইতে হইব। আমি কি বক্তা নি, আমি কি ওয়ায়েজ নি, আমারে কি আর দাওয়াত দিছিনি? আমি কে বলতাম, আপনি বলবেন। আল্লাহর কথা বলার জন্য, মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্য বক্তা হওয়া জরুরি না। আমি সবসময় বলি, ওই প্রধান বক্তা, বিশেষ বক্তা, মাঝারি বক্তা, সাংঘাতিক বক্তা, আন্তর্জাতিক বক্তা, এগুলো সব ধোকা, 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 এগুলো সব ধোকা। আল্লাহর কথা যে বলে সেই দামি, সেই দামি, সেই দামি। 1 ঘন্টা বললো দামি, 1 মিনিট বললো দামি, 1 মিনিট বললো দামি। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে আল্লাহর দিকে ডাকে, রব্বুল আলামিন বলে তার কথার চাইতে উত্তম সুন্দর আর কার কথা হইতে পারে? তাহলে আল্লাহ তাআলা সবাইকে বলছেন যে যেই বলবে আল্লাহর কথা। এজন্য দয়া করে আপনারা প্রত্যেকে একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, নিজ নিজ জায়গায় দ্বীনি মুজাকারা মানুষকে আরেকটু বেশি করবেন, বলেন ইনশাআল্লাহ।